আজকের রেসিপি কুদরির চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। কুদরি তো তোমরা বাড়িতে নানা রকমভাবে করেই থাকো, কিন্তু আমি যেভাবে করব সেরকমভাবে যদি করো তাহলে বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। ভাত ডালের সঙ্গে তো ভীষণভাবে জমেও যাবে, এছাড়া কিন্তু রুটি পরোটার সঙ্গেও এই চচ্চড়িটা দিয়ে খুব ভালো লাগবে খেতে। আর খুব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি এই কুদরির চচ্চড়িটা করে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, সহজে কিভাবে এই ঝাল ঝাল কুদরির চচ্চড়ি করি তা করে দেখানো যাক। এখানে আমি দেখো বেশ অনেকটা পরিমাণে কুদরি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 300 থেকে 350 গ্রাম মতো কুদরি আছে। আর কোনো রকম কিন্তু আলু আমি দেবো না, যেহেতু আমার বাড়িতে ডায়াবেটিসের পেশেন্ট থাকে, তাই জন্য আমি কিন্তু শুধুই করব এই কুদরিটা। আর দেখো আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছিলাম, আর হালকা করে খোলা ছাড়িয়ে আর এরকম আর্ধেক আর্ধেক মতো করে কেটে নিয়েছি। আর রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করব। 6 টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মাঝারি করে রেখে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর 8 থেকে 10টা দিলাম রসুনের কোয়া, যেটা আধখানা করে আমি টুকরো করে কেটে নিয়েছি। রসুনটা কিন্তু বেশি কাটবে না, এভাবেই দেবে। 1 সেকেন্ড রসুনটা নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি, কারণ এই রেসিপিটাতে এইভাবেই করবে বন্ধুরা। একবার আমার মতো তোমরা বাড়িতে তৈরি করো আর বুঝবে যে খেতে কতটাই ভালো লাগে। খুবই মুখরোচক এই রান্নাটা তৈরি করা হয়। এবারে আমি দিয়ে দিলাম একটু নাড়াচাড়া করে 1 মিনিটের মতো। এবার দিয়ে দিচ্ছি কুঁদরিগুলো। কুঁদরিগুলো দিয়ে আবারও বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করা হয়, অনেকভাবেই তোমরা করে থাকো, এইভাবে একবার করো বন্ধুরা। এবার আমি চাপা দিয়ে দেবো। কুঁদরির সময় লাগে একটু সেদ্ধ হতে, সেই কারণে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোটো মাঝারি করেই তোমরা রাখবে, নাহলে আস্তে করেও একদম রেখে দিতে পারো। আর আস্তে করে রাখলেই এই পেঁয়াজ থেকে আর কুঁদরি থেকে কিন্তু আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে। এবারে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। টমেটোটাকে একটু ম্যাশ করে দিলাম খুন্তি দিয়ে, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝালটা তোমরা যে যার মতো বুঝে দিও। আর এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি, জিরে গুঁড়ো 1 চামচ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম সামান্য উপকরণ দিয়ে কিন্তু টেস্টি টেস্টি ঝাল ঝাল মুখরোচক kudrir torkari তৈরি করা হয়। বেশ ভালো করে কিন্তু মশলার সঙ্গে কুঁদরিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আবারও কিন্তু আমি চাপা দিয়ে রেখে দেব।
এই 4 মিনিট বাদে আমি কিন্তু আবার ফিরে এলাম। দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে, একটুও কিন্তু আমি জল দিইনি। এই কুদরি থেকে আর পেঁয়াজ আর টমেটো থেকে কিন্তু এতটা জল বেরিয়েছে। আর আমি মাঝে মধ্যেই চেক করে নিচ্ছি যে কুদরিটা সেদ্ধ হলো কি না। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আবারও কিন্তু আমি চাপা দিয়ে রাখবো, কারণ 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছিলো। আবার 5-7 মিনিট বাদে আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখলাম। এবার কিন্তু আবারও আমি চেক করে নেব। এরকম ঢাকা চাপা দিয়েই করলাম। আর দেখলে বন্ধুরা একটুও কিন্তু আমি এখনও জল দিইনি। খুব মানে চটপট তৈরি হয়ে যায়, সময় বিশেষ লাগে না, যা একটু কুদরিটা সেদ্ধ হতেই সময় লাগে। রুটির সঙ্গে পরোটার সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগবে, ঝাল ঝাল কিন্তু ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। এবার দেখো আমি চেক করে নিলাম, একদম কিন্তু কুদরিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা একটু আধ ভাঙা করে। এটা ভাতের সঙ্গে মেখে খেতে বেশ ভালো লাগে, সেই কারণে দিলাম। তোমরা চাইলে দেবে, না চাইলে না দিতে পারো। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম এই 1 সেকেন্ডের মতো, দিয়ে চাপা দিয়ে রাখলাম। দেখো এবার স্ট্যান্ডিং টাইম করে দেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি, কতটাই লোভনীয় হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।